Bihar এর পাটনায় হাসপাতালে আইসিইউতে ঢুকে গুলি চালানোর ঘটনায় new town থেকে আরো পাঁচজনকে আটক করল পুলিশ। ধৃতদের মধ্যে এক মহিলাও রয়েছে। শনিবার রাতে আনন্দপুরের একটি গেস্ট হাউস থেকে আটক করা হয়েছে ধৃতদের। সব মিলিয়ে মোট দশ জনকে পাকড়াও করা হয়েছে। মোবাইল টাওয়ার লোকেশন ট্র্যাক করে অভিযান। বেঙ্গল এসটিএফ ও পাটনা পুলিশের যৌথ অভিযানে এই ধরপাকড় চলেছে। সঞ্জনা লাহিড়ী রয়েছেন আমাদের প্রতিনিধি এই মুহূর্তে। সঞ্জনা, যত দিন যাচ্ছে আমরা যদি গত কয়েক বছরের যদি ক্রোনোলজি দেখি তাহলে new town যেন অপরাধীদের স্বর্গরাজ্যে পরিণত হচ্ছে। এখনো পর্যন্ত এই পাটনা পরাস হাসপাতালে গুলিকাণ্ডের ঘটনায় আগে ধরা পড়েছিল পাঁচজন এবং গতকাল আরো পাঁচজনকে ধরা হয়েছে। কি আপডেট রয়েছে?
দেখো, তবে দু হাজার একুশ সালের দেখাই যে তখন পাঞ্জাব থেকে কয়েকজন দুষ্কৃতী এসে সাপুরজিতেই কিন্তু গা ঢাকা দিয়েছিল। পরবর্তীকালে বেঙ্গল এসটিএফ এর তৎপরতা এবং পাঞ্জাব পুলিশের সহায়তায় যৌথ অভিযানে সেই ওই দুষ্কৃতীদেরকে কিন্তু এনকাউন্টার করা সম্ভব হয়েছিল এবং তারপরে আবারও পাঁচ বছর পর সাপুরজিতেই কিন্তু দেখা যাচ্ছে যে পাঁচজনকে দেখা যায় যে গ্রেপ্তার করা হয়। তারা মূলত লজিস্টিক সাপোর্ট দিয়েছিলেন মূল অভিযুক্তদেরকে, অর্থাৎ তৌসিফ বাদশা। এই তৌসিফ বাদশা এবং তার গ্যাং, তারাই মূলত গতকাল বেলঘরিয়া এক্সপ্রেস ধরে আসে kolkata য় এবং তখনই কিন্তু দেখা যায় যে Bihar এসটিএফ এর তরফ থেকে kolkata পুলিশের এসটিএফ এবং বেঙ্গল এসটিএফ কে অ্যালার্ট করা হয় এবং মূলত তাদের গাড়ির নাম্বার কিন্তু দিয়ে দেওয়া হয়েছিল এই সমস্ত এই বেঙ্গলের পুলিশ কর্মীদেরকে এবং সেই গাড়ির সূত্র ধরে কিন্তু মূলত তাদের উপর নজরদারি চালানো হচ্ছিল সিসিটিভি লোকেশন এবং টাওয়ার লোকেশন ট্র্যাক করে এবং সেই মতো ট্রেল করে পুলিশ জানতে পারে যে আনন্দপুরের একটি গেস্ট হাউসে তারা কিন্তু গা ঢাকা দিয়ে রয়েছে এবং আনন্দপুর থানা থেকে একদম দুশো দূরত্বে এই গেস্ট হাউস, সেখানে কিন্তু মূলত তারা এক মহিলার সাহায্যে গা ঢাকা দিয়েছিল এবং উত্তর চব্বিশ পরগনার সেই মহিলাই মূলত ওদেরকে এই গেস্ট হাউসে আসা পর্যন্ত সাহায্য করে। নিউটাউনে যাদেরকে গ্রেপ্তার করা হয় তারা তাদেরকে লজিস্টিক অর্থাৎ অ্যাকোমোডেশন, গাড়ি এই সমস্ত কিছু দিয়ে তাদেরকে সাপোর্ট করেছিল এবং গতকাল দেখা যায় সন্ধ্যাবেলা বেঙ্গল এসটিএফ, kolkata পুলিশের এসটিএফ এবং Bihar এসটিএফ এর যৌথ অভিযানে এই পাঁচজনকে আটক করা সম্ভব হয় এবং এছাড়া তাদেরকে লালবাজারে নিয়ে যাওয়া হয়, তাদেরকে রাতভর জিজ্ঞাসাবাদ করা হয়। এবং উল্লেখযোগ্য বিষয় এটাই যে এই পাঁচজনের মধ্যে একজন ইউনুস ওরফে মিশু খান, সে ইনজিওর্ড হয় এবং
সঞ্জনা, তোমার কথা পরিষ্কারভাবে আসছে না আমাদের কাছে, তুমি একটু পরবর্তী ক্ষেত্রে স্থান পরিবর্তন করে কথা বলো। আপাতত তোমাকে ধন্যবাদ। বেঙ্গল এসটিএফ ও পাটনা পুলিশের যৌথ অভিযানে ধরপাকড় চলেছে। পাটনা গুলিকাণ্ডে ধৃতের সংখ্যা বেড়ে হয়েছে দশ জন। আনন্দপুর গেস্ট হাউস থেকে আরো পাঁচজনকে আটক করা হয়েছে, তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ধৃতদের মধ্যে একজন মহিলাও রয়েছে বলে জানা যাচ্ছে।